আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি sian Khondokar চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো এখন আমি যাচ্ছি খুলনা আর একদম অন্যতম একটি জায়গায়। আমি আজকে যাচ্ছি একদম গো কার্ট খেলতে। Go kart first time go kart খেলার ফিলিংসটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আপনারা যদি গো কার্ট খেলতে ইচ্ছুক থাকেন তাহলে চলে আসবেন ঠিক উল্লাস পার্কে। এমনকি এখানে আসলে আপনারা অনেক ফটোশ্যুট করতে পারবেন। এত সুন্দর সুন্দর জায়গা, এত বড় একটি প্লেস, আপনারা আসলেই মনোমুগ্ধকর হয়ে যাবেন। এখানে আমি দোলনায় চড়তেছি, এখানে সত্যি খুবই সুন্দর লাগছিল। আপনারা আসবেন, পাশে একটা সাইকেল দেখবেন ফুল দিয়ে সাজানো, এখানে ছবি তুললেন না, জাস্ট ওয়াও। ফাইনালি গো কার্টের স্থানে চলে আসলাম। আর গো কার্টের এই প্রতি পার্সন মানে একটি গাড়ির জন্য আপনার জন্য 300 টাকা খরচ হবে। যাই হোক, তারপরে আমার ট্রায়ালটা দেখে নিন কি অবস্থা। যাই হোক, 300 টাকাতে গো কার্ট খেলতে পারবো, তাও খুলনার ভিতরে, আমি ভাবতে পারিনি। আমি খুবই আনন্দিত এবং আপনারা মনে চাইলে অবশ্যই আসতে পারেন খুলনা উল্লাস পার্কে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।